ভাবির কাছে আছে আমার হাজার দাবি রে, ও ভাবি রে।
রজব ভাই, আপনার এই দিনরাত ফাজলামি কিন্তু আমার একদম ভাল লাগে না।
কখন যে আমি ভাবিরে পাবো, কখন যে আমার পরানটা ভরবো।
তাই তোর পরাণ ভরাবি?
হ্যাঁ,
খাড়া তুই, তোর পরাণ ভরাইতেছি, খাড়া, তোর কলেজা ভরাই দিমু, তুই খাড়া, দৌড়াস কেন?
আরে
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালোটি পড়বে চোখে।
তোমার কি সারাদিন আর কোনো কামকাজ নাই?
তুমি তো আমার সব থেকে বড় কাম।
দাঁড়াও, তুমি অনেক ফাজিল হয়ে গেছো, দাঁড়াও দাঁড়াও।
আরে তুমি কি করতেছো? না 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 না, কি করতেছো তুমি এটা?
ভাউ।
তোর ওই ভাও শব্দে না আমার কিচ্ছুই হয় না।
হ, হইব কেমনে? হইতো যদি আমার আপনার মনে ধরতো তাইলে।
কি? হ্যাঁ, সমস্যা কি?
কিছু না।
কিছুই না? তাইলে চোরের মতো এইদিক ওইদিক কি খুঁজতাছেন?
হ, চোরের মতো তো সারাদিনই খোঁজাখুঁজি করি, সারা বছর খোঁজাখুঁজি করি, কিন্তু চুরি তো আর করতে পারলাম কই। মায়া মানুষের গায়ে পড়া কিন্তু একটা ভালো লক্ষণ।
এটা ভালো লক্ষণ না, বুঝছেন? এটা খারাপ লক্ষণ।
শুধু কুতকুতি না, কুত্তার মতো কামড়াতে চাইতেছো।
আমি কিন্তু কুত্তা না রে, হ্যাঁ আমি কিন্তু বাঘ। আরে ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে রে, ভয় পাইছে।
তোমার নয়নের লগে এত ঢলাঢলি কিসের? হ্যাঁ,
ও, আমি তো ভুলেই গেছি, নয়নের সাথে আমার ডলাডলি বুকে, নয়নের সাথে তো আপনার ডলাডলি না।
তোমার যা দরকার আমি তাই দিব। তোমার নয়নের দিকে দৃষ্টি না দিয়ে আমার দিকে দাও।
তুই আমার কি মনে করছস? তুই আমার বাজারের মাইয়া মনে করছস?
কাজটা ভালো করলি না শেফালি। আমি রজব, আমি চাইলে তোরে অনেক আগে বাজারে তুলতে পারতাম, কিন্তু আমি তোরে বাজারে না তুললাম, আমি আমার ঘরে তুলতে চাইছি।
আর কত জ্বলবো, আর কত জ্বলবো?
তুমি যদি এরকম ভাঙে পড়ো তাহলে আমার কি অবস্থা হয় কও তো একবার।
দুই ভাই হইছে একরকম, তোমার ভাইও কথা শুনতো না, তুমিও শুনো না।
দেবর ভাবির ভিডিও এখন ভাইরাল, ফেসবুকে ঢুকলে এখন শুধু এসব দেখা যায়।
ছেলে তো এখন ভাইরাল, ভাবির সাথে পরকিয়া, ভাবির সাথে ভালোবাসা।
এ ভাই ভাই শেষ কিন্তু ভিডিওটা, আর বেশি করে দিন। ভাবির সাথে প্রেম।
ভাই রাতের অন্ধকারে কি যেন করে ভাই, ওই ভিডিওটাও দিয়েন কিন্তু ভাই, সেই হইছে ভাই।
ভাইয়ের বউয়ের সাথে ইটিস পিটিস করতে পারবে আর ভিডিও করে দেশবাসী জানলে সমস্যা কই? হ্যাঁ, তো সমস্যা কই?
সমস্যা কই? আইন্দারের বাচ্চা ভিডিও করে আবার ভিডিও করে।